আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আসা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান করব। ভ্রমণকারী বন্ধু এটি কার রচনা? ভ্রমণকারী বন্ধু এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি রচনা। বদেন্দ্র বিকাশ নাটকটি কার রচনা? বদেন্দ্র বিকাশ এই নাটকটির রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের কোনটি ছোট গল্পধর্মী উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ এটি ছোট গল্পধর্মী একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কবে প্রকাশিত হয়? শেষের কবিতা এটি প্রকাশিত হয় 1929 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্বনিবিজ্ঞানের উপর লেখা গ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্বনিবিজ্ঞানের উপর লেখা গ্রন্থের নাম হচ্ছে শব্দ তত্ত্ব। রবীন্দ্রনাথকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কবে ডিলিট উপাধি দেয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধি দেয় 1940 সালে। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দেব নিছুনি। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে নিছুনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমি এ ব্যথা সরি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দেব নিছুনি, এখানে নিছুনি পূজা অর্থে ব্যবহৃত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুষ্টিয়া জেলায় অবস্থিত। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করেন? শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের পতিসর অঞ্চলে অবস্থান করেন। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? ঘরে বাইরে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 7 মে 1861 সালে। দেখো এখানে কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা এটি একটি কাব্যগ্রন্থ। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? এটি সমাপ্তি গল্পের একটি সংলাপ। গীতাঞ্জলি প্রকাশ করা হয় কবে? গীতাঞ্জলি প্রকাশ হয় 1910 সালে, কিন্তু এটার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় 1913 সালে। কত সালে কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউট স্থাপিত হয়? কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউট স্থাপিত হয় 1859 সালে। রবীন্দ্রনাথ ও বৈরাগ্য বিলাস এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ও বৈরাগ্য বিলাস এর রচয়িতা হচ্ছে মোতাহার হোসেন চৌধুরী। যেখানে ফ্রি থিঙ্কিং নেই সেখানে কালচার নেই উক্তিটি কার? যেখানে ফ্রি থিঙ্কিং নেই সেখানে কালচার নেই উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। বঙ্গভঙ্গ বিক্ষোভ প্রামাণ্যচিত্রের পরিচালক কে? বঙ্গভঙ্গ বিক্ষোভ এই প্রামাণ্যচিত্রের পরিচালক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
আমরা আরম্ভ করি, শেষ করি না, আড়ম্বর করি, কাজ করি না, যাহা অনুশীলন করি তাহা বিশ্বাস করি না, উক্তিটি কার? এটি একটি বিখ্যাত উক্তি যার রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথকে গুরুদেব সম্মানে ভূষিত করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব সম্মানে ভূষিত করেছেন মহাত্মা গান্ধী। ভারত তীর্থ কবিতাটি কার রচনা? ভারত তীর্থ এই কবিতাটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যকে অনুবিশ্ব বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যকে অনুবিশ্ব বলা হয়। রবীন্দ্রনাথ কোন কবিতায় বলেছেন, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই? এই কবিতাটি হচ্ছে মূলত প্রাণ কবিতার একটি অংশ। রবীন্দ্রনাথের কোন উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক ছিলেন নজরুল? রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা একটি উপন্যাস আছে, যে উপন্যাসটি অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়, যার পরিচালক ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। রবীন্দ্রনাথ প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী? দেখো, এখানে জীবন স্মৃতি, ছেলেবেলা, আত্মপরিচয় সবগুলোই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী। মায়ার খেলা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি, মায়ার খেলা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি হচ্ছে নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, সরি প্রবন্ধ গ্রন্থ, প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ এটি হচ্ছে বিবিধ প্রসঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ সেটি হচ্ছে বিবিধ প্রসঙ্গ। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্যগ্রন্থ নয়? এখানে দেখো সেজুতি, পুনশ্চ, ক্ষণিকা এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ। তবে ফাল্গুনী এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্য নাট্য। রবীন্দ্রনাথ মানব জীবনের কোনটির সাথে তুলনা করেছেন? মানব জীবনকে নদীর সাথে তুলনা করেছেন। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলার দীপ জ্বালার আগে সকালবেলার সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে গৃহীত? এই বাক্যটি যোগাযোগ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। নবীন কিশোর শর্মন কার ছদ্মনাম? নবীন কিশোর শর্মন এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছদ্মনাম।
নিচের কোন উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত নয়? এখানে কৃষ্ণকান্তের উইল এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়, এর রচয়িতা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নন্দিনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন লেখার প্রধান চরিত্র? নন্দিনী রক্তকরবীর প্রধান চরিত্র। 1892 সালে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার কুষ্টিয়ার শিলাইদহ আসেন এবং একটি কাব্য রচনা করেন। সেই কাব্যটির নাম কি? যে কাব্যটি রচনা করেন শিলাইদহ এসে সেটির নাম হচ্ছে সোনার তরী। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্র মহেন্দ্র ও বিনোদিনী। রবীন্দ্রনাথ কারাগারে বন্দীদের উদ্দেশ্যে উৎসর্গ করেন একটি রচনা, সেই রচনাটির নাম কি? সেটি হচ্ছে চার অধ্যায়। 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধাচরণকালে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি গান রয়েছে, সেই গানটির নাম কি? সেই গানটি হচ্ছে বাংলার মাটি বাংলার জল। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে জীবন স্মৃতি ও ছেলেবেলা। এখানে দুইটা গ্রন্থের কথা বলা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতের মহাকবি উপাধিতে ভূষিত করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতের মহাকবি উপাধিতে ভূষিত করেছেন চীনা কবি চি সি লিজেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের আঁকা ছবিগুলোকে কি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর নিজের আঁকা ছবিগুলোকে বলেছেন শেষ বয়সের প্রিয়া। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ব্রহ্মচর্য কোথায় প্রতিষ্ঠা করেন? যেটা আর একটা নাম হচ্ছে ব্রহ্মচর্যাশ্রম। এটি প্রতিষ্ঠা করেন কলকাতার অদূরে বোলপুরে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কতটি নাটকে অভিনয় করেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার 13টি নাটকে অভিনয় করেন। সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? সবুজের অভিযান এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থ থেকে সংকলিত। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে এই উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। তবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি গ্রন্থ আছে, সেটির নাম হচ্ছে সঞ্চয়িতা। এখানে সঞ্চয়িতা পাঁচটা শব্দ দিয়ে রচিত। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, বড় মাপের মানুষ, তাহলে বলা যেতে পারে এইভাবে মনে রাখার জন্য বড় জিনিস সে রচনা করছে। আর সঞ্চিতা যেহেতু তিনটা শব্দ দিয়ে, তাহলে এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের রচনা।
একখানি ছোট ক্ষেত আমি একলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? একখানি ছোট ক্ষেত আমি একলা এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার একটি চরণ। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি ছিল ছোটনাগপুর মালভূমি।